ঘরে ঘরে একই স্বর, ঘরে ঘরে একই স্বর, শিল্পীদের একই স্বর, ডাক্তার বাবুর একই স্বর, উকিল বাবুর একই স্বর, তোমার আমার একই স্বর।
দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলট পালট করে দিয়েছিল।
তোমার আমার একই স্বর, justice for R G Kar, we want justice, we demand justice. মানুষগুলোকে কে তখন বোঝাতো যে চেয়েও জাস্টিস পাওয়া যায় না, ডিমান্ড করেও জাস্টিস পাওয়া যায় না। আর জাস্টিস যদি ছিনিয়ে নিতে হয় তাহলেই তো আবার সংবিধান বিরোধী হয়ে যাবে, আইন কানুনের বিরোধী হয়ে যাবে, তখন আবার হিন্দি সিনেমা হয়ে যাবে গব্বর is back. RGKar কাণ্ড আপনারা আগেই জানেন, প্রত্যেকেই জানেন যে এই RGKar কাণ্ডের তদন্ত বহুদিন আগেই মায়ের ভোগে চলে গেছে। আর আজকে আজকে তো আমি আপনাদের জন্য কবিতা লিখে ফেলেছি, দেখুন, খেল খতম সব হজম, RGKar কেস অফিসিয়ালি শেষ। RGKar কাণ্ডর তদন্ত আজকে অফিসিয়ালি শেষ হয়ে গেল। আপনাদের এত আন্দোলন, এত চিৎকার, এত রাত জাগা, এত রাস্তা দখল, সব ব্যর্থ। প্রশাসন যদি না চায়, সরকার যদি না চায়, তাহলে আইন মেনে বিচার এই রাজ্যে, এই দেশে কোনোদিন সম্ভব নয়। এটা বোঝার ক্ষমতা এতদিন আপনাদের নিশ্চয়ই হয়ে গেছে। কি হলো আজকে Kolkata হাইকোর্টে, শোনাবো সবটা আপনাদের এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। We want justice, we demand justice. বুকে লাগিয়ে ঘুরেছিলাম জানেন আমিও আপনাদের মতন, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কি হলো? অফিসিয়ালি আজকে RGKar তদন্ত প্রায় শেষ হয়ে গেল, খেল খতম সব হজম। আমি আপনাদের ওই আন্দোলন যখন চলছিল তখনই আপনাদের বলেছিলাম যে যারা এই আন্দোলনে নেমেছে তাদেরকে এত তাড়াতাড়ি হিরো হিরোইন বানাবেন না। তারা এর আগেও কোনো প্রতিবাদ করেনি, এর পরেও কোনো প্রতিবাদ করবে না, আপনারা সেটা বুঝে গেছেন। RGKar কাণ্ডে যারা পথে নেমেছিল তার নিরানব্বই শতাংশ ফুটেজ নিয়ে কেটে পড়েছে। এরপরে এত কাণ্ড হচ্ছে, কেউ কোনো প্রতিবাদ করছে না। সেই RGKar কাণ্ডের আজকে খেল খতম হয়ে গেল, খেল খতম সব হজম। আজকে RGKar কাণ্ডে Kolkata হাইকোর্টে CBI এর তরফ থেকে রিপোর্ট জমা দিয়ে জানিয়ে দেওয়া হলো যে RGKar কাণ্ডে কোনো গণধর্ষণ হয়নি, একজনই ধর্ষণ করেছে এবং তার বিরুদ্ধে বিচার করে শাস্তি দেওয়া হয়েছে, উচ্চ আদালতে মামলা চলছে। কি দাঁড়ালো তাহলে? ওই সেটাই দাঁড়ালো রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যেটা দাঁড় করাতে চায়। রাজ্য সরকারের পুলিশ পাঁচ দিনই এমন কিছু করে দিয়েছিল যেটা CBI এর পক্ষেও আর উদ্ধার করা সম্ভব হলো না। তাহলে কিসের CBI, কিসের ভারতের সবচেয়ে নামকরা গোয়েন্দা সংস্থা কিচ্ছু বার করতে পারল না। আজকে Kolkata হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে CBI এর তরফ থেকে আইনজীবীরা রিপোর্ট পেশ করে জানিয়ে দিয়েছেন যে এটা গণধর্ষণ নয়, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত, আমাদের তদন্ত তাই বলছে। এবং কেস ডায়েরি রিপোর্ট পেশ করে জানিয়ে দিলেন CBI এর আইনজীবী রাজদীপ মজুমদার। CBI এর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে একজনেরই ডিএনএ পরীক্ষা করা হয়েছে এবং সেই দোষী। গণধর্ষণ হয়নি, ওই একজনই ধর্ষণ করেছিল, সিভিক সঞ্জয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বারবার বলেছিল, সেটাই বলল স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র দপ্তরের CBI সেটাই বলে দিল। যদিও অমিত শাহ বলেছিলেন যে এটা কোর্টের দেখভালে তদন্ত চলছে, এর সঙ্গে স্বরাষ্ট্র দপ্তরের কোনো ভূমিকা নেই। কোর্টের দেখভালে CBI সুপ্রিম কোর্টের নির্দেশে যে মামলাটাকে Kolkata হাইকোর্ট থেকে তুলে নিয়ে গেছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি, আপনারা জানেন, নতুন করে বলার কিছুই নেই, তারা সে CBI তরফ থেকে আজকে জানিয়ে দিল গণধর্ষণ হয়নি, একজনই ধর্ষণ করেছে। এই রিপোর্ট জমা পাওয়ার জমা পড়ার পর আপনাদের তরফ থেকে, আমার তরফ থেকে, যে কোনো সাধারণ মানুষের তরফ থেকে CBI কে ওই একটি প্রশ্ন করার কথা ছিল, তাহলে তদন্তের নামে আপনারা এতদিন কি, না ওই শব্দটা আবার সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, সেই প্রশ্নটাই করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তাহলে আপনারা তাহলে কিসের তদন্ত করছেন এতদিন? একজন যদি ধর্ষণ করে তাহলে সিভিক সঞ্জয় তো অলরেডি শিয়ালদা আদালতে যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, সেই মামলা এখন হাইকোর্টে চলছে, পরে হয়তো সুপ্রিম কোর্টে চলবে। তাহলে আপনারা কিসের তদন্ত করছেন এতদিন ধরে, কি করছেন আর কি, এটা জিজ্ঞেস করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তখন CBI এর তরফ থেকে তাদের আইনজীবীরা জানিয়ে দিয়েছেন ঘটনার পর তথ্য প্রমাণ লোপাট করা, অন্যান্য অপরাধের ক্ষেত্রে কারা কারা যুক্ত ছিল সেই সমস্ত দেখা হচ্ছে। তথ্য প্রমাণ লোপাট, একজনাই যদি ধর্ষণ করে সিভিক সঞ্জয়, তাহলে এই RGKar কাণ্ডে এই ধর্ষিতা মৃতা ডাক্তারটির মৃতদেহ এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল থেকে শুরু করে টালা থানার ওসি পুলিশ কর্তারা শুরু করে তৃণমূলের যাবতীয় বিধায়করা পানিহাটি শ্মশানে একেবারে ঝাঁপিয়ে পড়লেন কেন? এই প্রশ্নের উত্তর এই বাংলার সাধারণ মানুষ আর কোনোদিন পাবে না। পানিহাটি শ্মশানে তৃণমূলের বিধায়করা অপেক্ষা করে বসে রইলেন যে কখন মৃতদেহটা আসবে, একেবারে চিলের মতন ছিনিয়ে নিয়ে পুড়িয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় ফোনে ব্যস্ত রইলেন বিনীত গোয়েলের সঙ্গে, তিনি প্রকাশ্যে স্বীকার করে নিয়েছেন যে আমি ঘন্টার পর ঘন্টা ফোনে ছিলাম, মৃতদেহ এসকর্ট করে পাঠানো হয়েছে। মৃতদেহ যখন এসকর্ট করে পাঠানো হচ্ছে তখনও ওই মৃতা ডাক্তারটির বাবা মা টালা থানায় বসে টালা থানার অফিসারদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছে। মৃতদেহ পৌঁছে গেল বাড়িতে, পৌঁছে গেল পানিহাটি শ্মশানে, একেবারে পুলিশ প্রহরায় মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলের এমএলএ, পুরসভার কর্তারা একেবারে দাঁড়িয়ে থেকে মৃতদেহ পুড়িয়ে দিল যত তাড়াতাড়ি সম্ভব, যাতে আর পোস্টমর্টেম করা না যায়, শুধু একজন সিভিক সঞ্জয়কে বাঁচানোর জন্য।
আমাদের মাথায় কি লেখা আছে বলুন তো? সি অক্ষর দিয়ে কোনো কিছু লেখা আছে যেটা আপনারা বলি আড্ডাতে? মনে হয় এই পশ্চিমবাংলার সরকার, Kolkata Police, CBI সবাই মনে হয় আমাদের বাংলার মানুষকে ওরকমই ভাবে, মাথায় একটা বড় করে সি দিয়ে শব্দ লেখা আছে। কি করবেন? বাংলার মানুষ কি চেয়েছিল? চলুন একবার দেখে নি সেই পুরনো ঘটনা, we want justice. দেখুন একবার আমরা কি চেয়েছিলাম, ভালো করে দেখুন।
আমরা প্রতিবাদী, আমরা তিনটে জিনিসের জন্য আমরা রাস্তায় নেমেছি, এটা আমাদের প্রতিবাদের স্বর। এক, আমাদের ঘরের মেয়ে পড়ুয়া চিকিৎসক, আমাদের ঘরের মেয়ে পড়ুয়া চিকিৎসক এগারোটা রাত এগারোটা পনেরো পর্যন্ত, আট তারিখে রাত এগারোটা পনেরো পর্যন্ত তার মায়ের সাথে কথা বলেছে। তার মায়ের সাথে কথা বলার পর এমন কি ঘটলো যে তাকে নির্যাতন করা হলো, তাকে ধর্ষণ করা হলো, তাকে মানে মানে বলার আমার ভাষা নেই, এমন সমস্ত ঘটনা ঘটিয়েছে। আমাদের এক নম্বর কথা হচ্ছে এটা কারা করলো, কেন করলো, কারা করলো, কেন করলো, এইটা আমাদের প্রতিবাদের ভাষা। আমাদের প্রতিবাদের ভাষা আর একটা হচ্ছে এর পেছনে কারা আছে, কোন মাথা আছে, যা এখনো পর্যন্ত বার করতে পারেনি। কেন্দ্রীয় প্রশাসন বলুন, রাজ্য প্রশাসন বলুন, এখনো পর্যন্ত বার করতে পারেনি। আর একটা বিষয় আমরা বলতে চাই যে এদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা এবং এই তথ্য লোপাট কারা করছে, এই তিনটে জিনিস আমরা সকলে প্রতিবাদী। যারা তথ্য লোপাট করছে তাদেরকে ধরা হবে। আমরা আশা করছি যারা এই ঘটনা ঘটিয়েছে ওই ওই মেয়েটির উপরে, যে আমার মেয়ের সমান, আমার ওই বয়সের আমার দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়ে গেছে, আমার মেয়ের সমান, তাদেরকে তাদেরকে বিচার করা হবে, তাদেরকে যারা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, যারা তথ্যগুলো লোপাট করছে তাদেরকে ব্যবস্থা নেওয়া হবে। এবং প্রশাসন যারা এখনো পর্যন্ত নিশ্চুপ হয়ে আছে, আমরা মনে করি যে আমাদের ধিক্কার জানানো উচিত এই প্রশাসনের প্রতি। এই কটি কথা আমরা আজকের যে আমরা সকলে মিলে একটা সমবেত হয়ে আমরা একসাথে স্লোগান দিলাম, আমরা প্রতিবাদ জানালাম, সেটাই কথা আমি এখানে বললাম। ঘরে ঘরে একই স্বর, ঘরে ঘরে একই স্বর, শিল্পীদের একই স্বর, ডাক্তারবাবুর একই স্বর, উকিল বাবুর একই স্বর, তোমার আমার একই স্বর। We want justice, we want, we want, we want, we want, we want, we want. তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, শিল্পীদের একই স্বর, শিল্পীদের একই স্বর, উকিল বাবুর একই স্বর, ডাক্তার বাবুর একই স্বর, ঘরে ঘরে একই স্বর, ছেলে মেয়েদের একই স্বর।
We want justice, we demand justice. জাস্টিসের একবারে মা বাপ করে রেখে দিয়েছে আমাদের দেশের তদন্তকারী সংস্থাগুলো, যেমন Kolkata Police তেমনি CBI. জাস্টিস এখন লজ্জায় জানলা দিয়ে পালাচ্ছে। যাদের গেল তাদেরই গেল, যে গেল মারা গেল। ওই আরজিকরের মিতা ডাক্তার, তার বাবা মা বলছেন যে ওই একটা রাতের ঘটনা আমাদের পুরো জীবন ছারখার করে দিল। আপনারা যতদিন বাঁচবেন এই ঘটনার সঙ্গে যারা সামান্যতম খবর রেখেছেন, কানের কাছে যতদিন বাজবেন এই শব্দটা গুলো বাজবে। এই বাবার এই আরতি যে একটা রাতের কয়েক ঘন্টার মধ্যে আমার জীবন ছারখার হয়ে গেল, কানে বাজবে। যতই কেস চাপা পড়ে যাক, যতই সবকিছু ভুলে যাক, এটা বাজবে। ভালো করে শুনুন আরেকবার, যেটা আপনাদের কানে আগামী ভবিষ্যতেও বাজবে।
দুর্বৃত্তদের পাল্লায় পড়ে দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে।
আজকে নির্যাতিতার পরিবারের আইনজীবী সুদীপ্ত মিত্র বিচারপতির উদ্দেশ্যে, তীর্থঙ্কর ঘোষের উদ্দেশ্যে বললেন, পুলিশ এবং CBI এর পর্যায় ভিত্তিক তদন্ত পদ্ধতি দেখুন, আপনি বিস্মিত হয়ে যাবেন। তার আরো দাবি, মামলায় সহকারী সুপারের কোনো বয়ান নেওয়া হয়নি। পরিবার যতক্ষণ না পর্যন্ত এফআইআর দায়ের করছে, হাসপাতালের তরফ থেকে এফআইআর করার প্রয়োজন বোধ করেনি। এত কিছু হয়ে গেল, এই বাংলার প্রতিটা সাধারণ মানুষ বুঝতে পারলো যে এই কাণ্ডে অসংখ্য মানুষ জড়িত। শুধু Kolkata Police এবং CBI বুঝতে পারলো না। রাজ্যের স্বাস্থ্য দপ্তর আটই আগস্টের ঘটনার পর নয়ই আগস্টের সকালবেলায় কয়েকজন এই Sandip Ghosh এর অনুগামীদের হাজির করে দিল ওই আরজিকরের ঘটনাস্থলে। কেন তাদেরকে হাজির করলো? অ্যালিবাই কি? তাদের নাকি RGKar থেকে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হওয়ার কথা ছিল রেড রোড অব্দি, যেটা আজ অব্দি কোনোদিন হয়নি। CBI একবারও তদন্ত করে দেখলো না এই এতগুলো ডাক্তারকে নয়ই আগস্ট সকাল ভোর সাড়ে পাঁচটায় কেন ডাকা হলো এবং তারা হাজিরও হলো, কিন্তু কুচকাওয়াজের কোনো ছবি ভিজুয়াল কেন আমরা পেলাম না? বাংলার সাধারণ মানুষ, সাধারণ সাংবাদিকরা যেটা বুঝতে পারছে সেটা Kolkata পুলিশও দেখলো না, CBI ও দেখলো না। আর আজকে আলোচনা করে কি লাভ? খেল খতম, সব হজম। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, মামলা গ্রহণের ক্ষেত্রে উৎসাহ দেখা যায়, কিন্তু শেষ করার জন্য CBI এর উৎসাহ দেখা যায় না। ঠিকই বলেছেন। CBI কে কিন্তু এই প্রশ্নের মুখোমুখি হতেই হবে যে কেন তারা তদন্ত করতে পারে না, কেন তারা তদন্ত শেষ করতে পারে না। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলছেন, তাহলে আপনারা কিসের তদন্ত করছেন? RGKar কাণ্ডে CBI এতটাই লজ্জার মুখোমুখি পড়লো না, তাতে CBI এর যে প্রতিষ্ঠা, যে সম্মান, তাতে একেবারে কালির দাগ লেগে গেল। তাদের কাদেরকে আনা হলো, একবার ভাবুন নামগুলো প্রথম থেকে। হাতরস কাণ্ডের বিখ্যাত গোয়েন্দাকে আনা হলো, অমুক কাণ্ডের বিখ্যাত গোয়েন্দাকে আনা হলো, লবডঙ্কা দেখিয়ে কেটে পড়লো তারা।
Kolkata Police ও করলো না, CBI কিছু করলো না। আমাদের এখন আঙুল চোষা ছাড়া আর কোনো উপায় রইল না। কেস খতম, সব হজম, সরকারিভাবে খতম RGKar কেস। এবার কি বলবেন? এখনো যারা রাস্তায় নেমে তদন্ত চাই, বিচার চাই করে বেড়াচ্ছে, সেই সিপিএম এর টার্গেট শুধুমাত্র দু হাজার ছাব্বিশের লোকসভা ভোট, যদি এই ফাঁকে কয়েক পার্সেন্ট ভোট বাড়িয়ে নেওয়া যায়। ডাক্তাররা এখনো আন্দোলনে, অধিকাংশ সিপিএম এর, তারাও চাইছেন যদি সিপিএম এর ভোট কিছু বাড়িয়ে নেওয়া যায়। কিন্তু আমি আপনি সবাই জানি RGKar কাণ্ড ঘটনা ঘটার পাঁচ দিনের মধ্যেই ঝাঁপ পড়ে গেছিল, CBI আবার সেই ঝাঁপে সিল মোহর লাগিয়ে দিল আজকে। অফিসিয়ালি আজকে Kolkata হাইকোর্টে RGKar মামলা খতম হয়ে গেল। কি বলবেন? চোখের সামনে সবকিছু বুঝতে পেরেও আমরা কিচ্ছু করতে পারলাম না। ওই যেটা দিয়ে আমরা প্রতিবেদন শুরু করেছিলাম না, হিন্দি ফিল্মে দেখেছেন গব্বর is back. আমাদের রাজ্যে, আমাদের দেশেও এরকম বেশ কিছু গব্বর দরকার, যারা আইন ভেঙে এদেরকে শাস্তি দেবার ব্যবস্থা করবে। আইনের মধ্য দিয়ে সরকারি ব্যবস্থায় এই দুর্নীতিবাজদের, এই অপরাধীদের, যাদের পেছনে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার ঢাল হিসাবে অপেক্ষা করছে, তাদেরকে শাস্তি দেওয়া কোনোদিন সম্ভব নয়। কি বলবেন আপনারা? খেল খতম, সব হজম। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল এই রকমের ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা আপনাদের কথা দিয়েছি যে এই ধরনের এই রাজ্যে ঘটে যাওয়া, এই দেশে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।